এবার জানা গেল আগামী বিশ্বকাপের বলের মূল্য। ক্লাব বল ও মিনি বলের জন্য মূল্য প্রকাশ করে তারা। বিভিন্ন দেশের থিমের সঙ্গে মিল রেখে আলাদা রঙের বল বের করলো বলের ডিজাইনদাতা কোম্পানি অ্যাডিডাস। এর আগে নিজেরাই বিভিন্ন দেশের জার্সি বের করে, এবার সেটার সঙ্গে মিল থাকলো নতুন বলের। বিশ্বকাপকে ঘিরে বল নিয়ে অ্যাডিডাসের কার্যক্রম ও বলের দাম নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
আটচল্লিশ দেশের বিশ্বকাপ, এর মাঝে নিশ্চিত হয়ে গিয়েছে চৌত্রিশ দেশের নাম। দলগুলোর সাথে পিছিয়ে নেই অ্যাডিডাসও। বিশ্বকাপের দিন যত ঘনিয়ে আসছে, অ্যাডিডাসও বিশ্বকাপের আমেজকে বাড়িয়ে দিচ্ছে আগে। বিশ্বের অন্যতম বড় ম্যানুফ্যাকচার কোম্পানি অ্যাডিডাস বিশ্বকাপেরও অনেক বড় দলগুলোর সাথেও যুক্ত তারা। আর সেই অ্যাডিডাস এবার যুক্ত করলো আরও এক ফিচার, যা আমেজ এনে দিয়েছে সাধারণ মানুষের মাঝে। এই যেমন বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার বিখ্যাত আকাশি নীল জার্সি, মেসি ম্যারাডোনাদের এমন জার্সি শুধু খেলার মাঠে নয়, সারা বিশ্বেই বহুল প্রচলিত। আর সেখানেই যদি এরকম আকাশি নীল জার্সির সাথে থাকে আকাশি নীল রঙের বল, সেটাও আবার বিশ্বকাপের থিমে, তবে ফুটবলটা যেন আরও রঙিন হবে আলভিসিলেস্তা ভক্তদের। তবে শুধু আর্জেন্টিনা নয়, স্পেন, মেক্সিকো, জাপান সহ বহু দেশের বলেই করা হয়েছে এমন ডিজাইন। এই যেমন লাল নীল জার্সির সাথে লাল নীল ডিজাইনের সাথে বিশ্বকাপের লোগো সম্বলিত করা হয়েছে বল। মেক্সিকোর সবুজ থিমের সাথে বলের রং করা হয়েছে সেভাবে। চারপাশে সাদা, মাঝে লাল, কালো, হলুদ চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানিকে তুলে ধরেছে। আর কলম্বিয়ার হলুদে ট্রিউনাকে বল সাজানো হয়েছে সেভাবে। এখনও বিশ্বকাপে কোয়ালিফাই করতে না পারলেও চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইতালির জন্য জার্সি ও বল আয়োজন হয়ে গিয়েছে অ্যাডিডাসের। একই সাথে বিশ্বকাপের বলের দামও প্রকাশ করেছে তারা। বিশ্বকাপের আগে নিজেদের বলের ভার্সনের দাম প্রকাশ করে তারা। সেখানে ক্লাবে উপযোগী বল ধরা হয়েছে পঁচিশ ডলার করে, যা বাংলাদেশের টাকায় প্রায় তিন হাজার টাকা। আর মিনি বলের দাম ধরা হয়েছে পনেরো ডলার, যা বাংলাদেশি টাকায় আঠেরোশো টাকার অধিক। সব মিলিয়ে বিশ্বকাপ যত ঘনিয়ে আসছে, তত বিশ্বকাপ নিয়ে আয়োজন বাড়ছে। এর আগে স্টেডিয়াম, ভেন্যু, সূচি অনেকটা চূড়ান্ত হয়েছে হয়েছে বিশ্বকাপের বল, থিম ও অনেক দলের জার্সি। নতুনভাবে বিভিন্ন থিমের বলে বিশ্বকাপে যেন আরও জাগ্রত হবে দর্শকরা।